মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিহাস সাবজেক্টের পঞ্চম অধ্যায় থেকে চার এবং আট মানের কয়েকটি প্রশ্ন বাছাই করা হয়েছে এবছরের suggestion হিসেবে। তোমরা যদি ভিডিওটি গুরুত্ব সহকারে দেখো এবং প্রশ্নগুলি খাতায় লিখে রাখো আর প্রশ্নের উত্তরগুলি যদি সলভ করো, তাহলে আশা করছি তোমরা এখান থেকেই হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগেই বলি, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এই ধরনের suggestion ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটিমাত্র লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে এবং নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবে। শুরু করছি। প্রথমে বলে দেই পঞ্চম অধ্যায়ের চার মানের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? দ্বিতীয় প্রশ্ন, বাংলায় ছাপাখানা শিল্পে অগাস্টাস হিকি অথবা চার্লস উইলকিন্স এর অবদান কী ছিল? তৃতীয় প্রশ্ন, উনিশ শতকে বাংলার বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায় অথবা জগদীশচন্দ্র বসু অথবা বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথের শিক্ষা বিস্তারের পরিচয় দাও। পঞ্চম প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? বন্ধুরা, এবারে পঞ্চম অধ্যায় থেকে আট মানের প্রশ্নগুলো বলে দিচ্ছি। এই অধ্যায় থেকে আট মানের তিনটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, উনিশ শতকে বাংলায় ছাপাখানার বিকাশ সম্পর্কে কি জানো? দ্বিতীয় প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। বন্ধুরা, পঞ্চম অধ্যায় থেকে মাত্র এই কয়েকটি প্রশ্ন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।